বাটা মাছে একটু কাটা হয়, তাই একটু যদি মাছটা কড়া করে এভাবে ভেজে নেওয়া যায় তাহলে সেভাবে কাটাটা অতটা অসুবিধা হয় না। আমি এভাবে ভেজে নিয়েছি একটু কড়া করে। তাহলে বন্ধুরা, কাটা দেখে বাটা মাছ খেতে ভয় পাচ্ছেন, তাহলে এভাবে কড়া করে ভেজে আর রাঁধুনি বেটে বাটা মাছ রান্না করুন। আজ আমি রাঁধুনি বেটে এভাবে বাটা মাছ রান্না করে নিলাম। দেখতে থাকুন কীভাবে রান্না করছি। নমস্কার বন্ধুরা। বাটা মাছ ভালো করে ধুয়ে নুন আর হলুদ মেখে নিলাম। আজ আমি রাঁধুনি বেটে এই মাছটা রান্না করব। নুন হলুদ মেখে এবার ভেজে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর আমি মাছটা ভেজে নেব, তারপরে রাঁধুনিটাও বেটে নেব। কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি গরম হলে তারপরে আমি মাছটা দিয়ে দেবো। সামান্য একটু নুন ছিটিয়ে দিচ্ছি, এতে করে মাছ নিচে বা কড়াইয়ের গায়ে লেগে যায় না। রাঁধুনি নিলাম আর চারটে কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। রাঁধুনিটা এভাবে বেটে নিলাম। এখানে এক চামচের মতোই রাঁধুনি দিয়েছি, অল্প মাছ তো। এভাবে মাছ ভেজে নিলাম, এরপর নামিয়ে নিচ্ছি। জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম। এই রাঁধুনি বাটাটাও দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, সামান্য একটু জল দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জিরে ভাজা এটা দিচ্ছি। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন বা দিতেও পারেন। আমি সামান্য একটু জিরে ভাজা দিলাম। আর এভাবে একটু মশলাটা বেশি কষাবো না, অল্প একটু এভাবে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। বেশ সুন্দর একটা গন্ধ রাঁধুনির। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। এখানে আপনারা আলু দিতে পারেন। দিয়ে দিচ্ছি। বাটা মাছে একটু কাটা হয়, তাই একটু যদি মাছটা কড়া করে এভাবে ভেজে নেওয়া যায় তাহলে সেভাবে কাটাটা অতটা অসুবিধা হয় না। আমি এভাবে ভেজে নিয়েছি একটু কড়া করে, এবার ঝোলে দিয়ে দিলাম। অনেকেই কাটার জন্য বাটা মাছ খেতে চায় না, আর এভাবে একটু কড়া করে ভেজে নিলে একটু সুবিধাই হয় খেতে। আর এভাবে যদি একটু রাঁধুনি বেটে রান্না করে নেওয়া যায় দারুণ হয়। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা তার নিজস্ব। আর এভাবে তৈরি করে নিলাম রাঁধুনি বেটে বাটা মাছ। আজ আমি এভাবেই বাটা মাছের ঝোল রান্না করে নিলাম। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন। আর রেসিপিটা কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। টাটা।